হেই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন FF MIRAJ GAMER, সাথে আছি আমি মিরাজ। আজকে আমি আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি কালেকশন ভিডিও। আর এই আইডিটার মধ্যে আপনারা প্রায় আড়াই হাজারের মতো লাইক পেয়ে যাবেন। আর এই আইডিটির লেভেল হচ্ছে উনষাট লেভেল। তো চলেন আমরা প্রথমে দেখে আসি এই আইডিটার ফুল ড্রেস কালেকশন। এই আইডিটার মধ্যে নারুটোর একটা বান্ডিল পেয়ে যাবেন, ইলিট পাসের বান্ডিল পেয়ে যাবেন, বিটিএস এর বান্ডিল পেয়ে যাবেন, আরও কিছু হচ্ছে পুরাতন বান্ডিল আইডিটার মধ্যে পেয়ে যাবেন, কিছু গোল্ড রয়্যালের বান্ডিলও পেয়ে যাবেন, মোটামুটি কিছু ম্যাজিক কিউবের বান্ডিলও আইডিটার মধ্যে থাকবে এবং কি ফ্রি বান্ডিলও আইডিটার মধ্যে থাকবে। সর্বমোট হচ্ছে পঞ্চান্নটা আপনারা ফুল ড্রেস আইডিটার মধ্যে পেয়ে যাবেন। এই আইডিটার ফিমেল কালেকশনটাও আপনারা মোটামুটি ভালোই পেয়ে যাবেন। অনেকগুলো হচ্ছে ফিমেল কালেকশনের ড্রেস থাকবে, যেটা কিনা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ফিমেল কালেকশনের ড্রেস থাকবে। এই আইডিটা ছেলে কালেকশনে এর মধ্যে খুবই সুন্দর সুন্দর কিছু চুলের যে কালেকশন আছে এগুলো থাকবে, মোটামুটি ভালোই আছে চলার মতো আর কি, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর হচ্ছে কিছু চুলের স্কিন আছে, আবার হচ্ছে যেগুলো হচ্ছে ফ্রিতে দিয়েছিল ওইগুলো আইডিয়ার মধ্যে আছে, মোটামুটি ভালোই, ঠিক আছে চুলের কালেকশনটা, ঠিক আছে। এই আইডিটার যে মাস্ক কালেকশন আছে, এই আইডিটার মাস্ক কালেকশন নারুটোর একটা মাস্ক পেয়ে যাবেন, তারপরে এই মাস্কটা পেয়ে যাবেন, আবার এই মাস্কটাও পেয়ে যাবেন আইডিটার মধ্যে। তাছাড়াও মোটামুটি কিছু মাস্ক থাকবে এটার ভিতরে, ঠিক আছে। মুখের স্কিনও মোটামুটি থাকবে এবং কি বডি মোটামুটি ভালোই রকমের বডি আইটার মধ্যে রয়েছে। খুবই সুন্দর সুন্দর হচ্ছে কিছু বডি আছে, ঠিক আছে আইটার ভিতরে। আবার হচ্ছে খুবই সুন্দর একটা জার্সি পেয়ে যাবেন। তাছাড়াও মোটামুটি হচ্ছে কিছু ড্রেস থাকবে এটার ভিতরে, আবার হচ্ছে কিছু হিরোইকের টি শার্ট থাকবে এটার মধ্যে। সর্বমোট হচ্ছে একশো তিরাশিটা আপনারা হচ্ছে বডি কালেকশন পেয়ে যাবেন ছেলে এবং মেয়ের মধ্যে, ঠিক আছে। তার মধ্যে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে বডি কালেকশন আছে। আবার হচ্ছে কিছু গেঞ্জি এটার মধ্যে আছে, কিছু ইলিট পাসের যে গেঞ্জিগুলো দিয়েছিল ওইগুলো এটার মধ্যে আছে, মোটামুটি আর কি ভালোই, ঠিক আছে। আর এটার মধ্যে প্যান্ট কালেকশনও মোটামুটি থাকবে, ঠিক আছে। এই যে প্যান্টটা দেখতেছেন খুবই সুন্দর প্যান্ট, ঠিক আছে। আবার হচ্ছে ফুটবলের একটা প্যান্ট থাকবে, এই প্যান্টটাও পেয়ে যাবেন এটার মধ্যে। মোটামুটি প্যান্ট কালেকশনটা এবার যে ভালোই আছে, মানে মোটামুটি চলার মতো আর কি, ঠিক আছে। এই আর আবার হচ্ছে এটা জুতা কালেকশনের মধ্যে হচ্ছে ফ্রিতে যে সাদা জুতাটা দিচ্ছে ওইটা পেয়ে যাবেন। আবার হচ্ছে কিছু স্যান্ডেল পেয়ে যাবেন এটার মধ্যে। তাছাড়াও আছে কিন্তু মোটামুটি হচ্ছে জুতা কালেকশন থাকবে এইটার মধ্যে। ফুল ড্রেস থাকবে দুইটা, ঠিক আছে। ইমোট কালেকশন হচ্ছে বিশেষ করে লোন ইমোট থাকবে, আবার হচ্ছে ইলিট পাসের একটা ইমোট থাকবে, ঠিক আছে। হাই ইমোট থাকবে এটার মধ্যে। মোটামুটি মানে ইমোট কালেকশনটাও ভালো আছে, ঠিক আছে। এইটার মধ্যে একটা অ্যানিমেশন পেয়ে যাবেন, খুবই সুন্দর অ্যানিমেশন, ঠিক আছে, ভালোই, ঠিক আছে। এই এটার মধ্যে হচ্ছে দোর ক্যারেক্টার আলাদা ফিচার থাকবে, উকংয়েরও আলাদা ফিচার থাকবে, স্কাইলারেরও থাকবে, ঠিক আছে। ব্যাকপ্যাকও হচ্ছে অনেকগুলো ভালো ভালো ব্যাগের স্কিন থাকবে এইটার মধ্যে, ঠিক আছে। লুট বক্সও থাকবে, প্যারাশুটের স্কিন থাকবে, স্কাইবোর্ড মিউজিক এগুলো তো থাকবেই, ঠিক আছে। আর যে গাড়ি কালেকশনটা আপনারা মোটামুটি ভালোই পেয়ে যাবেন, প্রতিটা গাড়িরই আপনারা স্কিন পেয়ে যাবেন, আফতার ব্যানার প্রোফাইল এগুলো এটার মধ্যে পেয়ে যাবেন।
তাছাড়া এগুলো মোটামুটি থাকবে এটার মধ্যে। তো চলেন এখন হচ্ছে আমরা এইটার গান কালেকশনটা দেখে আসি। এই এইটার গান কালেকশনে এম ফোর এ ওয়ানের লিজেন্ডারি স্কিন থাকবে, স্কার লিজেন্ডারি স্কিন থাকবে। এই গান কালেকশনটা হচ্ছে কীরকম, মানে মোটামুটি আর কি, ঠিক আছে, মোটামুটি চলার মতো। মানে কিছু গানের হচ্ছে লিজেন্ডারি স্কিন আছে, কিছু গানের হচ্ছে স্কিন নাই, এই আর কি, মানে মোটামুটি চলার মতো আর কি, ঠিক আছে। তো যাই হোক, আজকের কালেকশনটা কীরকম আপনারা হয়তো মোটামুটি বুঝেই গেলেন। তো যদি আমার ভিডিও আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি টিকটক থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের টিকটক আইডিটাকে ফলো করে রাখবেন, ঠিক আছে। তো আমরা আবার মনে করেন যে গান কালেকশনের দিকে চলে আসি আর কি। এইটার হচ্ছে মেলে ব্যাট, প্যারাং, কাটানা এগুলা এটার মধ্যে মোটামুটি থাকবে। ফিস্টের স্কিন থাকবে একটা কোবরা ফিস্ট, ঠিক আছে। আর গ্রেনেডের স্কিন থাকবে হচ্ছে পনেরোটা, গুলার স্কিন থাকবে পাঁচটা, একটা লিজেন্ডারি স্কিন থাকবে। এই আর কি আজকের কালেকশন ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।